Hello friends, welcome to our channel. আজকে আমি এই ভিডিওটিতে আপনাদের ভীষণ রাইস কুকারে দই তৈরি করে দেখাবো। এখন ভীষণ রাইস কুকারে শুধু ভাত কিংবা সবজিই না, সাথে আপনারা দইও তৈরি করতে পারবেন। আজকে খুব সহজভাবে আপনাদের দই তৈরি করে শেখাবো, যাতে আপনারা বাসা বাড়িতে সহজেই দই তৈরি করতে পারেন। তো চলুন আজকে আমরা দই তৈরি করা শুরু করি। আর অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং আমার ভিডিওগুলো শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ মতামতগুলো অবশ্যই আমাদের জানাবেন কমেন্টের মাধ্যমে। এই যে দুধটা জালে বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে, একটু গরম হওয়ার পরে হালকা কুসুম গরম থাকাকালীন আমরা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন দুধটা ফোটার পরে দুধের পরিমাপ অনুযায়ী চিনি দিয়ে দিব। আপনারা যেমন মিষ্টি খান তেমন চিনির পরিমাণটা দিবেন। তো এইভাবে দুধটা খুব ভালো করে জাল করে নেবেন। আর একটু ফ্লেভারের জন্য দুইটা এলাচ দানা দিয়ে দিলাম। এইভাবে দুধটা যতদূর সম্ভব জাল দিয়ে কমিয়ে আনার চেষ্টা করবেন। তো আর রাইস কুকার তো মানে বুঝতেই পারছেন, আপনার দুধ উতলে পড়ে যাওয়ার কোনো ভয়ই নেই। আপনি নির্দ্বিধায় রাইস কুকারে দুধটা বসিয়ে দিয়ে আপনার কাজ করতে পারবেন। তো এইভাবেই দুধটা জাল হয়ে যাওয়ার পরে, ভালোভাবে জাল হয়ে যাওয়ার পরে একটু নিচে নামিয়ে দুধটা হালকা ঠান্ডা করে নেব। তা না হলে বীজ দই কিংবা এই যে টক দইটা আমরা যেটা মেশাবো ওইটা গরম দুধে দিলে তো দুধটা ফেটে যাবে। এই জন্য একটু কুসুম গরম পরিমাণে নিয়ে আসবো, যাতে আমরা আঙুলটা দিলে আমরা এই তাপটা সহ্য করতে পারি। তো এই যে নাড়াচাড়া করে ভালোভাবে দুধটা একটু আমরা ঠান্ডা নিয়ে করে নিয়ে আসবো নর্মাল টেম্পারেচারে। দেখুন কত সহজে আপনারা বাসা বাড়িতে দই তৈরি করে ফেলতে পারবেন। ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এইবার বীজ দই দেওয়ার পালা। তো এই যে দেখছেন একটা কাপ দই আমরা এই চামচের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে এটাকে ফেটে তারপর পুরো দুধটার সাথে মেশাতে হবে। এবার এই বীজ দইটা ভালোভাবে পুরো দুধের সাথে মিশিয়ে দিতে হবে। সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এই যে এবার আমরা আবার ইনার পটটি রাইস কুকারের ভিতর বসিয়ে দেব। বসিয়ে এই যে ঢাকাটা দিয়ে দিলাম। আর অবশ্যই রাইস কুকারের যে ছিদ্র দুইটি আছে ওই দুইটা বন্ধ করে দিতে হবে, যাতে বাইরের বাতাসটা আসা যাওয়া করতে না পারে আর দুধটা যেন সঠিক তাপমাত্রা পায়। এই যে দেখুন টিস্যু পেপারের মাধ্যমে আমি সুন্দরভাবে ছিদ্র দুইটি বন্ধ করে দেব।
হুম, ছিদ্র দুটি বন্ধ করে নিলাম। এবার রাইস কুকারটি ওয়ার্মে রেখে দেব। এটা সুইচ অন করে রাখবেন না, সারা রাত ওয়ার্মে রেখে দিবেন। সুইচ অন করা যাবে না, সুইচ অন করে থাকলে দুধটা ফুটতে থাকবে। ছয় ঘন্টা পর্যন্ত ওয়েট করব। ঠিক ছয় ঘন্টা পরে দেখুন দুধটা কত সুন্দর জমে দই হয়ে গেছে। আপনারা অনেকে রাতে করে সারা রাতও ওয়ার্মে রেখে দিতে পারেন। ধন্যবাদ।